আজিদা, অজিদা, হেজিদা। আমরা একটা নোট পড়ছিলাম না, আকার ওকার থাকলে কি হয়?
হুম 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 হুম।
জি জি।
ওই নোটটাকে ভাবতে হবে, কেমন? যদি আকার এবং ওকার থাকে তাহলে আপনি আজিদা ব্যবহার করবেন, যদি অকার রস্যকার ঋষিকার থাকে তাহলে আপনাকে অজিদা ব্যবহার করতে হবে, যদি হাদা থাকে তাহলে আপনাকে
ব্যবহার করবো। হাজিরা।
হেজিদা।
হেজিদা ব্যবহার করতে হবে। তো আমরা এখানে এর অর্থটা কি পাই? অবস্থার পরিবর্তন বোঝানো অর্থে ব্যবহার হয়। মানে অবস্থানটা কি হইতে পারে?
হয় হয়।
হ্যাঁ, কোনো কাজ না কিন্তু, হ্যাঁ, ধরেন বৃষ্টি হইয়া গেছে, ঠিক আছে, এই যে উনপঞ্চাশ নাম্বারটা, ঠিক আছে, ছোট হইয়া গেছে, বড় হইয়া গেছে, পেট ভইরা গেছে, ঠিক আছে, ও ঘুমায়া পড়ছে, ঠিক আছে, এগুলা কি সব কিছু অবস্থার পরিবর্তন, ঠিক আছে? বুঝাইতে পারলাম?
হুম।
ক্লাস আজকে শেষ হইয়া গেছে, ঠিক আছে? হুম, তো আমরা একটু দেখি এটা রিয়াটা কি আছে, আমরা কিভাবে বললাম। চাকদা মানে কি?
ছোট।
ছোট।
ছোট, ছোট।
একদম অনেক ছোট।
আমরা এই আজিদা অজিদা ব্যবহার করার সময় আমরা কিভাবে ব্যবহার করব? যেহেতু অলরেডি ঘটনাটা ঘটে গেছে, অবস্থার যেহেতু পরিবর্তন হইয়া গেছে, আমাদের কি করতে হবে? অশ্রয় আশ্রয়ের ব্যবহার করতে হবে, রাইট? কারণ অতীতকালটা ব্যবহার করতে হবে, বর্তমানে যে কাজটা শেষ
জি
অতীতকাল ব্যবহার করতে হবে।
হয়ে গেছে, ঠিক আছে, শেষ হয়ে গেছে যেটা, এটা হলো গিয়ে অতীতকালের মধ্যে পড়ে আমরা এটা দিয়ে ব্যবহার করতে হবে আমাদের।
হুম।
তাহলে আজ্যস্বয়, হুম, অজ্যস্বয়, হেজ্যস্বয়, এভাবে ব্যবহার করব, কেমন? তো দেখেন, চাকদা যদি ছোট হয়, খাটো হয়, ডাবা দিলে থাকে আকার, তাহলে কি আসবে?
জি।
চাগা,
তাগা
작지었어요।
চাগা জিদা আসবে। চাগা জিদা আমরা তো ব্যবহার করব না, আমরা আজিয়স্বয়, চাগা জিয়স্বয় ব্যবহার করব, তাই না?
বুঝে গেছে।
জি,
হ্যাঁ, চাগা জিয়স্বয় মানে কি? চাকদা যদি ছোট হয়, চাগা জিয়স্বয় মানে কি হবে?
ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
그거 크지 아니야? ওটা কি বড় না? আনিও 형님, 이거 작아지었어요.
네, 네,
এটা ছোট হয়ে গেছে, ঠিক আছে? 커있는데 বড় ছিল, তবে 오늘 이거 작아지었어요. আজকে এটা ছোট হয়ে গেছে। বুঝাইতে পারলাম?
জি।
ওকে। 작았는데요 মানে ছোট ছিল, খুনুনদেও বড় ছিল, কথাটাই না শেষ এই জায়গায় দেও ব্যবহার করছি, শেষ শেষ কইরা আবার বলবো যে উনুল চাগাজিওসয়, আজকে ছোট হয়ে গেছে।
হুম হুম।
ক্লিয়ার?
হুম,
এখন যদি আমি দেওর ব্যবহার না করি, হ্যাঁ খুনুন দে 형님 저거 크는데 ভাই ওটা বড় তো, বড় হইলেও উনুর আজ 그거 ওটা চাকাজিয়সয় ছোট হয়ে গেছে। ক্লিয়ার? দেখছেন প্রত্যেকটা গ্রামার কোন জায়গায় কিভাবে ব্যবহার করলে কি অর্থ দাঁড়ায়, এইভাবে ব্যবহার করতে হবে।
হুম,
তারপর আছে কি দরজিয়সয়, দরবদা মানে কি ময়লা, নোংরা।
কঠিন মানে ও,
আচ্ছা,
দরবদা, দরবদা ময়লা বা নোংরা, ঠিক আছে।
তরফদার ময়লা।
আমি একটা নোট দিছিলাম না তিনটা স্টেপের, কিভাবে থাকলে উ হয় ও ইয়ো, হ্যাঁ মনে আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওইটার মধ্যে দেখেন যে দরবদা থেকে কিভাবে দরো হইল, হ্যাঁ ব থাকে তো এই বয়ের পরিবর্তে হ্যাঁ ওইও হয় বিয়োগ থাকলে।
উভয় বিয়োগ থাকলে উভয় হয়।
এই যেহেতু ওইও হয় উও পর্যন্ত থাইকা, যেহেতু আমাদের এটা এই যে আজিদা অজিদার গ্রামার আমাদের অজিদা আনতে হবে, অজিয়স্বয় আনতে হবে। তাহলে কি হইল দরুও জিয়স্বয় মানে কি ময়লা হয়ে গেছে। দরবদা যদি ময়লা হয় নোংরা হয়, এখন ব্যবহার করলাম দরজিয়স্বয়, তার মানে কি
ময়লা হয়ে
ময়লা হবে।
নোংরা হয়ে গেছে। উরি বাঙো দরজস্বয় মানে কি
আমাদের রুম আমাদের রুম ময়লা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে।
আমাদের রুম ময়লা হয়ে গেছে। উরি যাব জাগব জাঙ নমুদরস্বয় মানে কি
আমাদের কাজের স্থান অনেক ময়লা হয়ে গেছে।
কাজের স্থান
আমাদের কাজের স্থান অনেক ময়লা হয়ে গেছে। কি করতে হবে? মো হেয়া দেও দরজিয়মিয়ন, দরজিয়মিয়ন মো হেয়া দেও
দরজমিয়ন আহ, 우리 청소해야 돼요.
হ্যাঁ, 작업장 해야 돼요.
청소해야 돼요। হ্যাঁ দরজিয়মিয়ন ময়লা হয়ে গেলে 청소해야 돼요। কি করতে হবে?
청소해야 돼요.
পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে।
쓸어야 돼요 মানে কি ঝাড়ু দিতে হবে। হ্যাঁ তাকায়া দেও কি করতে হবে?
해야 돼요.
মুছতে হবে।
মুছতে হবে,
মুছতে হবে।
পরিষ্কার করতে হবে। দেবু ভাই,
জি ভাই আপনি ভালো আছেন?
আমি আপনার পিকচার দেখতে পাচ্ছি না, কিছু কিছু দে- কিছু দেখতে পাচ্ছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনার পিকচার ছাড়া কিছু দেখতে পারতাছি না আমি।
আমার পিকচার ছাড়া মানে আমার ছবি ছাড়া কিছু দেখতে পারতেছেন না?
হুম। না না না, আপনার ছবি ছাড়া কিছু দেখতে পারতাছি না।
এই যে এখানে এখানে গ্রামার দেয়া আছে, যে বোর্ড দেয়া আছে দেখেন না?
আপনার নেট সমস্যা।
না না, কোনো কিছু দেখা গেছে না, শুধু আপনার প্রোফাইল পিকচারটা দেখা গেছে।
ওকে, আপনি একটা
তো আপনার
আ- আপনি
কাজ করেন।
সমস্যা, আমরা তো কোনো দেখতে পাচ্ছি না।
কেটে আবার না হলে ইয়ে করেন।
জি জি, আপনি লিভ নিয়ে আবার জয়েন করেন, কেমন? ওকে, তাহলে আমাদের উনপঞ্চাশ নাম্বার গ্রামারটা ক্লিয়ার?
আচ্ছা, ওকে। জি, হ্যাঁ বুঝতে পারছি।
কেক্কু থেজিওসয় মানে কি?
ক্লিয়ার বলতে ওই যে ওই জোড়া লাগানোটা আহ, মাথায় একটু ইয়ে হচ্ছে, যেহেতু আগের গ্রামারটা ওভাবে ইয়ে হয় নাই, তো ওই যে জিদা জিদা জিদার ইটা
জিদা জিদা মানে উনপঞ্চাশ নাম্বারটা।
ওটা আরেকবার যদি বুঝিয়ে দিতেন ভালো।
হ্যাঁ ভাই, ওই ই আছে না,
জি,
ওই যে ইয়া ভাই মোস্তাকিম ভাই বলতেছে না, ই আছে তাহলে এখানে আবার অ আছে। ইটা স্টেপ দেওয়ার কারণে ইটা রয়ে গেল, অ তো আছে, এই দুইটা স্টেপ হয়েছে হলো অ, ই অ।
আরেকটু যদি বুঝায় বলতেন আমারে।
মানে মোস্তাকিম ভাই যেটা বলছো এখানে তো আছে হলো আপনার আজিদা, মানে জির হলে যে আবার ইয়া হলো ওইটা বুঝতেছে না। ই তো থাকবেই, গ্রামার যুক্ত হবে হলো যে অচ্ছয়, ওই ওয়ার যোগ পাইসা ই যোগ হলো অ হয়েছে।
মুস্তাকিম ভাইয়ের কি এই প্রবলেম ছিল?
এটাই বলছি। মানে ওই ই অটা কেমনে হলো ওটা বুঝতেছে।
মুস্তাকিম ভাই রাইট, আলতাফ ভাইয়ের কথা কি ঠিক আছে?
উম, ওইরকমই কিছুটা, কিন্তু
ওকে ওকে, আপনি কি এই জিওসয় কিভাবে হয়েছে
লেখা লেখাই করতে পারলাম না।
আপনি যে পর্যন্ত।
সেটা বুঝেন নাই?
জি, ওটা মানে আপনি তো বললেন যে এর আগে যেটা ওই যে ক্লাসে গ্রামার করাচ্ছিলেন যে আ থাকলে আশ্রয় ও অশ্রয় এই ব্যবহারটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনাকে আমি বলছি যে নোটটা আছে না আমাদের, আকার ওকার থাকলে আইও হয় আশ্রয় হয়, ওই আশ্রয় মশ্রয় এগুলো বাবার দরকার নাই, মানে আকার ওকার থাকলে আ আসে, আ আসে কি না?
জি জি
হুম, আইও আসতে পারে, আশ্রয় আসতে পারে, আজুসে আসতে পারে, এরকম আকার দিয়ে আসতে পারে, তাই না?
জি জি জি
যদি আকার এবং ওকার থাকে তাহলে।
জি
এবং অকার রস্যকার ঋষিকার থাকলে অকার দিয়ে আসবে, সেটা অয় আসতে পারে, অশ্রয় আসতে পারে, অস্বস্বয় আসতে পারে, অজুসয় আসতে পারে।
জি আচ্ছা আচ্ছা। জি জি
ক্লিয়ার? তো এই নোটটা আপনি এখানে ধরবেন আর কি, যে আজিদা মানে আকার এবং ওকার থাকলে প্রথম যে ইয়াটা ওইটার ক্ষেত্রে আপনি আনবেন আজিদা।
জি।
যদি অকার রস্যকার ঋষিকার থাকলে আপনাকে আনতে হবে অজিদা। ক্লিয়ার?
ও জি জি।
আর হাদা থাকলেই হেজিদা আর কি। তো দেখেন।